দেখো, এইটা কেন দেখাচ্ছি আবারও সত্যের সন্ধানে আমরা সর্বপ্রথম ব্রেক করছি কি, কেশপুরে আবারও বিজয়া সম্মেলনী। কার এই বিজয়া সম্মেলনী? শাসক দলের যুব, ছাত্র, মহিলাদিকে নিয়ে এবং এলাকার পুরনো কর্মীদিকে নিয়ে বিজয়া সম্মেলনী করছে, যেখানে উপস্থিত আছেন কে? যুব সভাপতি, মহিলা নেত্রী, মন্ত্রী এবং কেশপুরের বিধায়িকা শিউলি সাহা। কিন্তু অনুপস্থিত আছেন কে? কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা, তিনি কিন্তু অনুপস্থিত এবং তিনি নাই। কিন্তু ছাত্র, যুব এবং মহিলার বিজয়া সম্মিলনীতে একের পর এক আক্রমণ করলেন বিজেপিকে। যেরকম কে আক্রমণ করছেন? মন্ত্রী শিউলি সাহা, এবং তার সঙ্গে কেশপুরের যে ব্লকের যে মতবিরোধ, সেই মতবিরোধকেও কিন্তু আবারও প্রকাশ্যে আনলো। কেউ বা কারা দলের মধ্য থেকে দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, আর সরাসরি সেই চিত্র দেখাচ্ছি। বিজেপিকে যেরকম আক্রমণ করলে দলের একাংশকে নাম না করে আক্রমণ, কিন্তু কেশপুরের ব্লক সভাপতি প্রদ্যুৎ পাজা অনুপস্থিত, ছাত্র, যুব এবং মহিলার যে বিজয়া সম্মিলনীতে আসলো না। কি বলছেন শিউলি সাহা তা একবার দেখে নেওয়া যাক।
আসলে কি জানেন তো, আজকে যারা আছেন আমার থেকে অনেক, আমার পঞ্চান্ন বছর বয়স, আপনারা এখানে তৃণমূল কংগ্রেসের সেই আদি অনন্তকাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, সেই সব নেতা নেত্রীরা এখানে আপনারা আছেন, যারা কিছু এই দলের জন্য স্যাক্রিফাইস করেনি, এই দলের জন্য ঘর ছাড়া হয়নি, এই দলের জন্য কেস খায়নি, এই দলের জন্য তারা কোথাও অত্যাচারিত হয়নি, তারা যখন কিছু পেয়ে যায় তখন নিজেকে বশ বলে মনে করে, তখন মনে করে আর কাউকে চাই না, আর কারুর দরকার নেই। আমি নন্দীগ্রামের মেয়ে, কেশপুর আমার আর একটা বাড়ি, যে বাড়ি আমাকে সম্মানের শিখরে তুলেছে। যতদিন বাঁচবো এই কেশপুর আমার হৃদয় থেকে যাবে, এই কেশপুর আমার মনের মণিকোঠায় স্থান করে রাখবে। এক লাখ এক হাজার ভোটে জিতিয়েছেন যেমন, যখন চাই চাই রব উঠেছে তখনও আপনারা আমাকে জিতিয়ে মন্ত্রিসভায় পাঠিয়েছেন, মমতা ব্যানার্জির পায়ের তলে থেকে তৃণমূলটা করার সুযোগ করে দিয়েছেন। আমি আপনাদের কথা জীবনে ভুলব না। কাণ্ডের যে দিবস, বেড়েচাপড়ার দিবস, সেটা উদযাপিত হয় না এখন, সেই মর্যাদা তারা আজ পাচ্ছে না। আমাদের লোকেরা গেছিল, সবাই মিলে গিয়ে মালা পরিয়েছে।
শ্রদ্ধা জানিয়েছে, সম্মান জানিয়েছে। সভা হবে না কেন? মিছিল হবে না কেন? সিপিএম এর বিরুদ্ধে হুঙ্কার দেবো না কেন? বিজেপিকে দেখে নেবো, বুঝে নেবো বলছে না কেন? কারণ আপনার আপনাদের মতো কাম ছড়ায়নি, রক্ত ছড়ায়নি, ঘর ছাড়া হয়নি। ছাত্র পরিষদ করতাম, রাস্তায় কাপড় খুলে নিয়েছে এসএফআই। আমরা সেই নন্দীগ্রাম কলেজে যখন পড়ি, অত্যাচারের কাহিনী ভুলে যায়নি, এখানকার মানুষের খুন হয়ে যাওয়ার কথা ভুলে যাই না। তাই আপনাদের পায়ে মাথা ঠুকিয়ে বলতে চাই, কেশপুরের শহীদ পরিবার, কেশপুরের ডানপন্থী দল করা নেতারা যতদিন থাকবেন কেশপুরে তৃণমূল কংগ্রেস থাকবে, কেশপুরকে মুছে দিতে পারবে না। আপনাদেরকে আমি আর বিব্রত না করে আসুন ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনের লড়াই করি। ছাব্বিশে কে ক্যান্ডিডেট হবে জানি না, কিন্তু ছাব্বিশে কেশপুরকে আবারও এক লক্ষেরও বেশি ভোটে জিততে হবে, এই শপথ আপনাদের নিতে হবে। নেত্রী যাকে পাঠাবেন, নেতা যাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠাবেন, তাকেই মাথায় নিয়ে আপনাদের ভোট করতে হবে, জিতাতে হবে। আর যারা পিছন থেকে মনে করবে ছোবল মারবো, ব্যাকবাইট করব, তাদেরকে বুঝে নিতে হবে সেই সব বিশ্বাসঘাতকদের সময় এলে তাদেরকেও বুঝিয়ে দেবো যে কেশপুরের মাটি শক্ত ঘাঁটি। আমি কারুর নামে বলবো না, কিন্তু তন্ময় বাবুকে বলি, আপনি বলেছেন নাকি কেশপুরের খাওয়া খাই রাজনীতি হচ্ছে। তো আমি তন্ময় বাবু, আপনি একটা সময় সিপিএম করতেন, আমাদের লোকদের উপর অত্যাচার করেছেন। কলাগ্রাম জিপির অত্যাচার শুধু না, গোটা কেশপুর জুড়ে, গোটা মেদিনীপুর চলে দীপক ঘোষ, সুশান্ত ঘোষ, তন্ময় ঘোষা অত্যাচার চালিয়েছেন। আপনি বলছেন আপনি সুযোগ সন্ধানী, করে খাওয়ার কথা তো আপনি ভাবেন বলে যখন সিপিএম এর একটু দুদিন তখন চাপ করে চলে গেছেন বিজেপিতে, সেখানে গিয়ে আপনি লুটে পুটে খাওয়ার চেষ্টা করছেন। আপনি আমাদের দিকে হাত বাড়াচ্ছেন। শুনে রাখুন বন্ধু, এই শিউলিরা কখনো কোনো কিছুতে বিক্রি হয় না আপনাদের মতো। তৃণমূল কংগ্রেস করেছি, করব, আগামী দিন নেত্রীর ছায়ার মতো নেত্রী পিছনে থেকে একজন ছোট্ট সৈনিকের মতো কাজ করে যাব, কারণ এটাই আমার শিক্ষা, এটাই আমার দীক্ষা। বাংলার মাটিকে কলুষিত করতে হলে ধোলাই হবে, পেটাই হবে, যোগ্য জবাব হবে। সিপিএম তোমায় ছাড়বো না, বিজেপি তোমায় ছাড়বো না, যতই তুমি এসআইআর করো, যতই তুমি কেশপুরকে ছেড়ে দেওয়ার কথা বলো, কেশপুর দখল নেওয়ার কথা বলো। ছাত্র ইউনিটকে বলবো, পার্থক্য নয়, মতভেদ নয়, ঐক্যবদ্ধ হও। যুব একসঙ্গে আছে। আমি দেখতে পাচ্ছি তেরো নম্বর অঞ্চল ভীষণ ঐক্যবদ্ধ। আমি আগে আবারও বলি, আপনারা যারা আছেন এক একটা মশাল, আপনারা এই মশাল চালিয়ে দিলে কেশপুর ডুবে যাবে, কেশপুরে আর বিজেপি থাকবে না, সেই মশালে ডুববে। কারণ আপনাদের যে যেদিন কিছু পাননি সেদিনও আপনারা সেই তৃণমূল কংগ্রেসকে ধরে রেখে লড়াই করেছে। তাই আপনারা এক একজন মশাল, মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি, আগামী দিনের শক্তি। ভালো থাকুন, সুন্দর থাকুন। শহীদ পরিবারের প্রতি আমার আবারও শ্রদ্ধা, প্রণাম, জোহার, নমস্কার জানিয়ে সামনে বসে থাকা আমার প্রিয় কেশপুরের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক আমার বোনদের বলবো, এগিয়ে চলো, শিউলিদি সহ কেশপুর তোমার সঙ্গে আছে। আমরা থাকবো, আমরা ছিলাম, আমরা আছি। দলকে শক্তিশালী করো, উন্নয়ন পাবে। আরে লক্ষ্মীর ভান্ডার কে পেয়েছে? তোমরাই তো। বার্ধক্য।